হ্যালো বন্ধুরা, আমার পেছনে যেই গাছটা রয়েছে বা আমি যেই গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটা কিন্তু লাখ টাকারও বেশি দাম। প্রচুর ঔষধি গুণ রয়েছে এই গাছটার মধ্যে। ঠিক বেগুন পাতার মতো পাতা দেখতে। বলো তো বন্ধু, এই গাছটার নাম কি? একেবারে ঠিক ধরেছ, তিত বেগুন। এই গাছে যে কী কী ক্ষমতা রয়েছে, কী কী ঔষধি গুণ রয়েছে, আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করে দিই। গাঢ় সবুজ রঙের গাছ এবং তার ছোট ছোট গাঢ় সবুজ রঙের ফল। এই গাছটা আমরা ছোটোবেলায় অনেকেই খেলা করেছি এই গাছের ফল নিয়ে। ছোট্ট ছোট্ট বেগুনের মতো দেখতে হয় ফল এবং গাছের পাতা হয় পুরো বেগুন গাছের পাতার মতো, তাই এর নাম রয়েছে তিত বেগুন। ফলগুলো অনেক সময় খেলতে খেলতে মুখে চলে গেলে তেতো তেতো ভাব লাগতো। গাছে হয় ছোট ছোট কাঁটা, গুল্ম জাতীয় গাছ এবং এই গাছের ফুলের সাথেও রয়েছে বেগুন ফুলের মিল। অনেকটা আকাশের তারার মতন খুব সুন্দর হয় দেখতে ছোট ছোট ফুল। এই তিত বেগুন গাছ ভারত বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই পাওয়া যায়। এদের সাধারণত দেখা যায় রাস্তার ধারে, ঝোপ জঙ্গলে, পুকুর পাড়ে বা পরিত্যক্ত কোনো জায়গায়। বন্ধুরা, এই গাছটা কিন্তু আমরা চাষ করি না। আমরা অবহেলার চোখে যতগুলো গাছ দেখি তার মধ্যে হচ্ছে এই তিত বেগুন গাছ একটা। এটা আমরা বাড়ির আশেপাশে হলে বেশিরভাগই কেটে ফেলি কিংবা এড়িয়ে চলে যাই। এই গাছের মধ্যে রয়েছে কোটি টাকার গুণ। অনেক রোগের ঔষধ হতে পারে এই গাছের দিয়ে, যদি আমরা এর সঠিক ব্যবহার জানি বা করি। চলো বন্ধু, কী কী রোগ সারে এবং কীভাবে এর ব্যবহার করতে হবে সবই জানবো আজ এই ভিডিওতে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখুন এই ভিডিওটি। অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিওতে যতগুলো রোগের উপকারের কথা বলা হয়েছে তার মধ্যে কি একটিও জানতেন আপনি? জানলে অবশ্যই ভিডিওটা শেষে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই তিত বেগুন গাছের আদি বাসস্থান হচ্ছে ব্রাজিলে। এছাড়াও আমেরিকা মহাদেশের বেশ কিছু দেশে দেখা যায়। সেখান থেকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে। তার মধ্যে রয়েছে যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশ। এই তিত বেগুনকে অ্যালার্জির মহা ঔষধ বলা হয়। এছাড়াও কাশি, হাঁপানি, পিত্ত ঠান্ডা রাখতে, হজম শক্তি বৃদ্ধিতে, রক্তের যে কোনো ধরনের সমস্যায়, গ্যাস্ট্রিকে এবং কুচো কৃমি দূর করতে এই তিত বেগুনকে ব্যবহার করা হয়ে থাকে। এই তিত বেগুনকে কিন্তু সবজি হিসেবেও খাওয়া যায়। বন্ধু, এই আমাদের ভারতীয় উপমহাদেশে সর্দি কাশি যেন একটা ঘরোয়া রোগ, ঘরোয়া সমস্যা। এমন কেউ নেই যে এই সমস্যায় ভোগে না। যখন তখন লেগে যেতে পারে সর্দি কাশি। এর জন্য কিন্তু এই তিত বেগুন একটা দারুণ উপকারী ফল। কী করবেন?
আশেপাশে যদি তিত বেগুন গাছ দেখা পান, এই গাছের ফল ছিঁড়ে নিয়ে আসুন, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর এটাকে কাঁচা লবণের সাথে হালকা মেখে বা লবণ দিয়ে ভরিয়ে আপনি খেতে পারেন। এইভাবে বেশ কয়েকদিন খেলে কিন্তু সর্দি কাশি দূর হয়ে যাবে। আর যদি বুকে কফ জমে থাকে তাহলে এই তিত বেগুন রান্না করে খেলেও কিন্তু ভালো উপকার পাওয়া যায়। তিত বেগুনকে যদি মেডিসিন বলা হয় তাহলে কিন্তু ভুল হবে না বন্ধু। এই তিত বেগুন যদি রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু রক্ত পরিষ্কার হয়, এলার্জি ভালো হয়ে যায়। অ্যালার্জির মহা ঔষধ বলা হয় এই তিত বেগুনকে। আপনি যদি নিয়মিত তিত বেগুন খেতে পারেন কাঁচা অথবা রান্না করে, তাহলে কিন্তু আপনার যাবতীয় চর্মরোগ দূর হয়ে যাবে, এলার্জি দূর হয়ে যাবে, খোস পাচড়া, হাজা, চুলকানি, দাঁত এই রকম চর্মরোগ কিন্তু আপনার থাকবে না। হজমের সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে, কি করবেন? দুটো তিনটে তিত বেগুন কাঁচা ছিঁড়ে নিয়ে আসুন গাছ থেকে, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে খেয়ে জল খেয়ে নিন ঢকঢক করে। প্রতিদিন সকালবেলায় খান, 2 থেকে 3 দিন খেলেই পাবেন উপকার। পিত্ত হবে ঠান্ডা, গ্যাস কমে যাবে, হজমের প্রবলেম থাকলে হজমের সমস্যা মিটে যাবে। বন্ধুরা, আর একটা আমাদের বড় সমস্যা, মানুষ সমাজে অনেক সময় লজ্জার সম্মুখীন হতে হয় এই কারণে, কারণ আমাদের মলদ্বার অনেক সময় চুলকায়। কারণটা কি? কুচো কৃমি। তাই মানুষ সমাজে চুলকালেও হাত দেওয়া যায় না লজ্জার জন্য। এই তিত বেগুন যদি আপনি রান্না করে খান, সবজি করে খান, তরকারি করে খান, তাহলে কিন্তু কুচো কৃমির হাত থেকে আপনি রেহাই পাবেন। কুচো কৃমি দূর হবে দুদিনেই। দুদিন যদি আপনি এই তিত বেগুনের সবজি তরকারি রান্না করে খান তাহলে দেখবেন উপকার পাবেন, কৃমি পালাবে দ্রুত গতিতে। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য বলি, তিত বেগুনের পাতা কাজে আসবে। এই তিত বেগুনের 2 থেকে 3টে পাতা তুলে নিয়ে আসুন গাছ থেকে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। এরপরে মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়ায় ভালো করে বেটে রস বের করে ছেঁকে নিন। হালকা সন্দুপ লবণ দিতে পারেন স্বাদের জন্য। এবার ঢকঢক করে খেয়ে নিন। দেখবেন 3 থেকে 4 দিন খাওয়ার পরেই আপনি উপকার পেতে শুরু করেছেন। আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে, হাঁপানি ভালো হতে শুরু করবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, অযত্নে বেড়ে ওঠা আমাদেরই চারিপাশে প্রচুর গাছ রয়েছে যার ফুল, ফল, পাতা, কাণ্ড, ছাল এবং শেকড় আমাদের অনেক উপকারে লাগতে পারে, অনেক ঔষধি গুণ আছে যাদের মধ্যে। আর এই ধরনের ভিডিও পেতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।